দেখেন, আমার কাছে মনে হয় দ্বন্দ্ব না, এটা হচ্ছে একজন আরেকজনের প্রতি রেসপেক্ট থাকাটা খুব জরুরি, একজন আরেকজনের কাজের প্রতি রেসপেক্ট থাকাটাও খুব জরুরি। তো যখন যেহেতু মেহজাবিন আমার কাজকে রেসপেক্ট করে, আমি তার কাজকে রেসপেক্ট করি, সেই ক্ষেত্রে আমাদের ক্রিয়েটিভ যেই চর্চা হয় সেখানে আমাদের দুজনের ক্রিয়েটিভ আলোচনাটা বেশি হয়, আমাদের ক্রিয়েটিভ নার্চারটা বেশি হয়। আমরা একজন আরেকজনকে যখন গল্প কোনো কিছু শেয়ার করি তখন ওর কাছ থেকে আমি আইডিয়াস নেই না পজিটিভ ওয়ে, ও যদি আসলে আর ওই আমার সবচেয়ে খারাপ জায়গাটা ধরতে পারবে, খুবই ব্লান্টলি বলতে পারে, অথবা আমি তাকে বলতে পারি যে এই জায়গাটা আমার ভালো লাগছে না। তো এইগুলো খুব মজা যে because creative partner পাওয়া একটা লাকের ব্যাপার। আমার কাছে মনে হয় আমি লাকি because আমার পার্টনার ক্রিয়েটিভ অঙ্গনে কাজ করেন, ইনফ্যাক্ট আমিও একজন ক্রিয়েটিভ স্পেসে কাজ করছি। তো সেই ক্ষেত্রে এটা একটা it's a very interesting space. And আমার কাছে মনে হয় যারাই আসলে এই অ্যারেনাটা এনজয় করেছে বা করছে তারা ডেফিনেটলি বুঝতে পারবে যে আসলে ক্রিয়েটিভ পার্টনার থাকলে কতটা ইম্পর্টেন্ট, কতটা ইন্টারেস্টিং হয়। আমি চেষ্টা করছি, দেখেন অনেক দিন হয়ে গেছে আমি চেষ্টা করছি, আমি বলছি লিখবো, সামহাউ লেখা তো অনেকগুলো গল্পই হয়ে গেছে কিন্তু করা হচ্ছে না। আনলেস অ্যান্ড আনটিল আমি একদম ফাইনালি রেডি আমি বলতে চাই না। ইনফ্যাক্ট আমি বলবো না যে আমি রেডি না, বাট আমার কিছু প্ল্যানস আছে। আমি খুব স্ট্র্যাটেজিক ওয়েতে কাজ করতে বিশ্বাস করি, পছন্দ করি। তো আমার প্ল্যানসের উপরে বেস করে আমি কাজ করি। তো আমার গল্পগুলো যখন আসলে প্লেস করার টাইম আসবে দর্শকদের কাছে তখনই করবো। তো এখনো বলতে পারছি না এক্স্যাক্টলি কখন, বাট ইনশাল্লাহ ভেরি সুন, because আমি আসলে অ্যাডভার্টাইজিং করতে করতে আমি অলসো মেন্টালি একটু টায়ার্ড। আমার কাছে মনে হয় আমি বড় পর্দার জন্য কাজ করতে চাই ডেফিনেটলি। দেখেন, আমার কাছে আমি খুবই স্পেসিফিক এই ব্যাপারে যে it's not only about what is commerce, মানে কমার্শিয়াল সিনেমা বলতে আমি যেটা বুঝি সেখানে আসলে it's not necessarily একটা অ্যাকশন থাকতে হবে, একটা আইটেম সং থাকতে হবে। Commerce can be anything, commercial movie can be anything. যেই মুভিটা বিজনেস করবে দর্শকদের কাছে, যেই মুভিটা বাংলাদেশ ইন্ডাস্ট্রিতে বিজনেস করবে অথবা বিশ্বাঙ্গনে বিজনেস করবে, সেটাই কমার্শিয়াল মুভি বলি আমি বিশ্বাস করি। তো সেই ক্ষেত্রে আমার গল্পগুলো সামহাও একদম রেগুলার আমাদের গল্পই হতে হবে, কিন্তু আমি এক্সট্রা ভ্যাগানজা কোনো লার্জার দ্যান লাইফ গল্প এখন আমি চিন্তা করতে পারি না। আমার কাছে মনে হয় আমি অনেক মানুষের কাছে যে গল্পগুলো আছে সেগুলোই গল্প হিসাবে উপস্থাপন করবো। এটা অনেক লম্বা একটা ঘটনা। I think এটা একটা জেনারেশন চেঞ্জের গল্প। যখন আগের দিনের যখন ইন্ডাস্ট্রিটা ছিল তখন ইন্ডাস্ট্রিটা অনেক ছোট ছিল, চাপা ছিল, অ্যান্ড এক জায়গায় সবার ফোকাস ছিল। এখন যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ, এখানে আসলে অনেক ধরনের সেলিব্রিটিস ক্রিয়েট হচ্ছে, ইনফ্লুয়েন্সার্স ক্রিয়েট হচ্ছে। তো যে কারণে যেটা হয় যে আগে যখন একজনকেই ফোকাস বেশি বা একই মিডিয়ামে ফোকাস বেশি হতো, এখন অনেক ধরনের মিডিয়ামে ফোকাস হয়ে গেছে। এই জন্য অনেক ধরনের ইনফ্লুয়েন্সার্স হোক বা ছোট ছোট অনেকগুলো সেলিব্রিটিস ক্রিয়েট হচ্ছে, যেই কারণে সবাই আসলে আগে যেমন দেশ এক জায়গায় তাকায় থাকতো, এখন অনেক দিকে তাকায় থাকে। তো যেই কারণে সবগুলো অ্যাটেনশন গুলো ভাগ হয়ে গেছে। এটা একটা মানুষের অ্যাটেনশন স্প্যান কমে গেছে, এটার একটা স্টাডিও হচ্ছে বাইরের দেশে আসলে কিভাবে আমাদের অ্যাটেনশন স্প্যান কমে গেছে, and এই জন্য আমরা বেশিক্ষণ একই জিনিস দেখতে পাই না, একটা জিনিস দেখলে কিছুক্ষণ পরে অন্য কিছু দেখার চেষ্টা করি। তো এইটার একটা বিশাল গবেষণা আছে, যেই কারণে আসলে সামহাও আমরা এখন ওইরকম পাচ্ছি না।